বাংলাদেশে পাচারকালে বার্মিজ সিগারেট সহ বিশালগড় থানার পুলিশের হাতে আটক একটি ডিআই গাড়ি। বিশালগড়ের মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত জানান, ওনার কাছে গোপন সংবাদ ছিল একটি ডিআই গাড়িতে করে বার্মিজ সিগারেট বাংলাদেশে পাচার করার জন্য নিয়ে যাচ্ছে। সে সংবাদের উপর ভিত্তি করে বিশালগড় থানার পুলিশের নাকা চেকিং পয়েন্টে ডিআই গাড়িটিকে দাঁড় করানোর জন্য সিগন্যাল দেয়, কিন্তু গাড়িটি সিগন্যাল অমান্য করে পালিয়ে যায়। পরবর্তী সময় তিনি নিজে হরিশ্চন্দ্র হরিশনগর চা বাগান সংলগ্ন এলাকায় গাড়িটিকে দাঁড় করানোর জন্য সিগন্যাল দেন, কিন্তু ডিআই গাড়িটির সিগন্যাল অমান্য করে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন তিনি গাড়িটির পিছু ধাওয়া করেন। ডিআই গাড়িটি পালিয়ে যাওয়ার সময় একটি অটো ও একটি গাড়িকে ধাক্কা মারে। পরবর্তী সময় ওনার গাড়ি ডিআই গাড়িটির সামনে নিয়ে দাঁড় করানো হয়। তখন ডিআই গাড়িটি ওনার গাড়ির সামনে ধাক্কা মারে। তবে গাড়িটিকে আটক করা সম্ভব হয়েছে। গাড়ি থেকে উদ্ধার হয়েছে ছয় কার্টুন বার্মিজ সিগারেট। আটক করা হয়েছে গাড়িতে থাকা একজনকে।
তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানলো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে আসছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি ঘুরিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে হয় ড্যাশ করেছে একটু। তো এখানে আসে এসে গাড়িটাও উল্টে গেল, একটা গাড়িকেও ধাক্কা দিয়েছে শুনছি। তো এখানে আমরা মোটামুটি ছয় ইয়ের মতো পেডি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি। এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল। একজনকে যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে।